তিসি ও তিল দিয়ে দুনিয়ার সেরা একটি ড্রিঙ্কস আপনি যদি খান তাহলে আপনার শরীরে হাড় মজবুত হবে, সেই সাথে আরও নানান গুণাগুণ নিয়ে আজকে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি হেলথ ড্রিঙ্কস বানিয়ে দেখাবো। এটি তিসি ও তিল দিয়ে বানানো হয়, একটি পাউডার জাতীয়। আর আপনারা সবাই জানেন তিল এবং তিসি শরীরের জন্য অনেকটা উপকারী। তিসি ও তিলের পুরো প্রসেসিংটা দেখাতে দেখাতে আমি এর গুণাগুণ সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো তিসি আছে। তিসিটা আমি একটা চালনিতে ঢেলে নিলাম, কারণ তিসিতে অনেক ধরনের ময়লা থাকে। যদিও এই তিসিটা অনেক ফ্রেশ ছিল, অনেক পরিপুষ্ট একটা তিসি ছিল আর তেমন কোনো ময়লা ছিল না। তারপরেও একটু বেছে নেওয়াটাই ভালো, কারণ অনেক ছোট দানা পাওয়া যায়, অনেক কাঠির মতো কিছু ময়লা পাওয়া যায়, আরও অনেক কিছু ময়লা পাওয়া যায়। তাই একটু বেছে নেওয়াটাই ভালো। আপনারা একটু ঝেড়ে বেছেই নেবেন, পরিষ্কার করে নেবেন। আর তিসি কিন্তু ধোয়া যায় না, আপনারা হয়তো অনেকেই জানেন বা কেউ কেউ জানেন না। অনেকেই মনে করতে পারেন যে ময়লা আছে একটু ধুয়ে নিই, কিন্তু আপনি যদি এটা ধুতে যান তাহলে কিন্তু আর তিসিটাকে আর ফেরত পাবেন না, কারণ এটা পিছলা হয়ে যায়। এখানে আমার হচ্ছে প্রায় দুশো গ্রামের মতো তিল আছে, সাদা তিল। তিলটা একেবারে পরিষ্কার হওয়ার কারণে এটা আমার বাছার কোনো প্রয়োজন হয় না। এখন এই তিলটা আমি এই তিসির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তিসি বা ফ্ল্যাক্সিড এই বীজটি নানান পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তিসিতে আছে omega three fatty acid, fibre, protein, magnesium, phosphorus ও ভিটামিন বি ওয়ান। তিসি ওজন কমাতে সাহায্য করে, হজমে সহায়তা করে। তিসি ডায়াবেটিক্স ও কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, সেই সাথে হৃদরোগের ঝুঁকি কমায়। আর হ্যাঁ, তিল প্রসঙ্গে কথা বলার আগে আপনাদের সাথে আরেকটা কথা বলে নিই। আপনারা যখন তিল আর তিসিটাকে ভাজবেন, ভাজার আগে চুলাতে একটি কড়াই বসিয়ে প্রথমে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে আগুনটা মিডিয়াম টু লো হিটে রাখবেন। তারপরে দশ থেকে পনেরো মিনিট এটাকে ভেজে নেবেন। আচ্ছা, এবার আসি তিলের গুণাগুণের প্রসঙ্গে। সাদা তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় মজবুত করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, ত্বক উজ্জ্বল করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। আপনারা সাদা তিলের সাথে কিছু কালো তিলও মিশিয়ে নিতে পারেন, এর গুণাগুণও কিন্তু অনেক। কালো তিলে অনেক আয়রন থাকে, যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, অকাল পরিপক্কতা দূর করে, সর্দি কাশি দূর করে, শরীরের ক্লান্তি দূর করে, সেই সাথে ত্বক মসৃণ করে, চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। আমরা মেয়েরা তো সবসময় চাই আমাদের চুল আর ত্বকের স্কিনটা যাতে ভালো থাকে, তাই না? কে না চায় বলুন তো?
আর আপনারা যদি এই দুইটা জিনিস ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনাদের নিত্যদিনে ভাতের মতো আপনাদের সাথে কিন্তু তিল আর তিসির পাউডারটা রাখবেন। এবার আমরা এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডারের পর এটা এরকমভাবে পাউডার হয়ে যাবে। আপনারা চাইলে আরেকটু মিহি পাউডারও করতে পারেন, আর এর থেকে বেশি পাউডার না করলেও চলে। তবে আস্তা খাবেন না, আস্ত যে বীজটা সেটা খেলে অনেক সময় হজম হয় না, সেটা বাথরুমের সাথে বের হয়ে চলে আসে। আর গুঁড়োটা গুঁড়াটা যদি খান আপনারা সেটা খুব ভালো কাজ করে। ব্লেন্ডার শেষে আমরা একটা প্লাস্টিকের শুকনা বয়ামের ভিতরে এটাকে স্টোর করে রাখবো। আমরা প্রায় দুই থেকে তিন মাসের মতো এটাকে সংরক্ষণ করতে পারবো। ফ্রিজে রাখা ছাড়াই দুই থেকে তিন মাস এই গুঁড়াটা খুবই ভালো থাকে। আপনারা চাইলে এটা ফ্রিজেও রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তিল আর তিসির এই মিশ্রণটি একসাথে ব্লেন্ডার করার পর আমার হাফ কেজির থেকে সামান্য একটু বেশি হয়েছে, হয়তো বা আমার তিলের পরিমাণটা একটু বেশি ছিল তাই। দেখুন এই পাউডারটি কত সহজে তৈরি হয়ে গেল। দুনিয়ার সব থেকে ভালো একটা পাউডার আপনারা সেবন করতে পারেন খুবই অল্প বাজেটে, খুবই অল্প টাকা। বীজগুলা কিনতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না, অনেক অল্প টাকাতে অনেকগুলা বীজ একসাথে পাওয়া যায়। এখন এই পাউডারটি খাওয়ার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ঘুম থেকে ওঠার পরে খালি পেটে যদি এটা খেতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো হয়, আর সেটা যদি না পারেন তাহলে ঘুমানোর আগে আপনারা এটা খেয়ে নেবেন। আর সাথে একটু যদি হলুদ গুঁড়া নেন, যারা একটু স্কিন সচেতন মানুষ তারা হলুদ গুঁড়া আধা চামচ দিতে পারেন, এতে করে আপনার স্কিনটা একটু ব্রাইট করবে। সেই সাথে হলুদে আছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক, রক্ত পরিষ্কার করে, হৃদরোগের ঝুঁকি, আর্থ্রাইটিস ও জয়েন্টের ব্যথা কমায়। আরও নানান গুণ সমৃদ্ধ এই হলুদ। রেগুলার খাবেন, একদিন দুই দিন খেলেন আবার এক সপ্তাহ খেলেন না, এরকম করলে কিন্তু অবশ্যই হবে না। এটাকে রেগুলারিটি, ভাত যেমন খান আপনি, পানি যেমন খান আপনি, সেইভাবে এটাকে মেনটেন করে যেতে হবে, তাহলেই আপনি সুস্থ থাকতে পারবেন। আর আপনার হাড়, শরীরের হাড়, ব্লাড, স্কিনের, চুলের যদি ভালো চান তাহলে আপনি অবশ্যই এই পাউডারটি সবসময় রেগুলার আপনি সেবন করে যাবেন, আর আশা করছি একটা ভালো রেজাল্টও পাবেন। দশ বছরের পর থেকে যে কোনো মানুষ এই পাউডারটি খেতে পারে নির্দ্বিধায়। এত গুণাগুণ সমৃদ্ধ একটি পাউডার আপনারা বাসায় তৈরি করে নিতে পারছেন খুবই সহজে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর একটু যদি উপকারে এসে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এটা কিন্তু ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।